আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে বাড়িতে মেহমান আসার কারণে কিছু রান্নাবান্না করেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। মূলত ভিডিওটি আমার ওয়াইফ করেছিলেন, আমি শুধু ভয়েস ওভার দিয়েছি। যদি আপনাদের ভালো লাগে like like share comment subscribe করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন। সবার জন্য দোয়া রইল। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, share share comment, subscribe করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।